নমস্কার বন্ধুরা, Shibani coooking vlog-এ আপনাদের স্বাগত জানাই। আমি আজকের আপনাদের কাঁঠালি কলা কেটে কাঁঠালি কলা রেসিপি বানিয়ে দেখাবো। চলুন আমি কাঁঠালি কলা কাটতে যাব। দেখুন বন্ধুরা, আমাদের এই সাইডে বৃষ্টি হচ্ছে, ঝড় হবে রাত্রে বলেছে। আর কাঁঠালি কলা গাছটা পড়েই গিয়েছে, কাটতে সুবিধা হবে। ওই সাইডেও একটা আছে, ওইটা পাকার টাইম হয়ে এসছে, ওইটা থেকে কাটবো না, এইটা পড়ে গেছে। আমি এই গাছ থেকে এক ফেনা কেটে নেব। আমি এই গাছটা থেকে একটা ফেনা কেটে নিচ্ছি। দেখুন, এক ফেনা কেটে নিয়েছি। এই কাঁঠালি কলার রেসিপি বানিয়ে দেখাবো। কাঁঠালি কলার কাটলেট বানাবার জন্য এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমি আজকে কাঁঠালি কলার কাটলেট বানাবো। কাঁঠালি কলা আলু সিদ্ধ বসিয়ে দেবো। এই পেঁয়াজটা বেরেস্তা বানাবার জন্য আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এই পেঁয়াজ কুচনোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। এর উপর আমি এবার আদা রসুন দিয়ে দেবো। রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এইটা আমি একটু কষা মতো করে নেব, জল দেবো না, এরকম শুকনো শুকনো থাকবে। এই মশলাটা বানানো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কলাগুলো দুদিকে মুখ কেটে নিয়েছি, নিয়ে সিদ্ধ করে নিয়েছি, এগুলো আমি ছাড়িয়ে নেব। আমি এই কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, কাঁটালি কলা একটু ছোট হয়, কাঁচা কলা বড় মতো। আমি এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। কলাটা আমি এইভাবে মাখিয়ে নেব। এইভাবে সবগুলো আমি এইরকম করে নেব। দেখুন, আমি এই কলাটা এইভাবে করে নিয়েছি। আলু সিদ্ধটা গরম আছে, একটু ঠান্ডা হলে আমি এর সাথে একসঙ্গে মাখিয়ে নেব। কলা আলুটা একসাথে আমি মাখিয়ে নিয়েছি। নুন দিয়ে দিচ্ছি, সিদ্ধ সময় নুন দিইনি, আমি এখন নুন দিচ্ছি। নুনটা আমি মাখিয়ে নেব। মশলাটা করে রেখেছি, মশলাটা দিয়ে দিচ্ছি। আমি গরম মশলার গুঁড়ো নিয়েছি, গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। এখানে আমি ধনে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো অল্প করে দিয়ে দেবো। আপনারা পারলে ধনে পাতাও দিতে পারেন। আমি এইগুলো একসাথে এবার মাখিয়ে নেব। এইটা আমি মাখিয়ে নিয়েছি, রেখে দেবো। আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ভেঙে নেব। আমি ডিমটা ভেঙে নিচ্ছি। এর সাথে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি একসাথে কর্নফ্লাওয়ার আর ডিমটা একসাথে আমি ফেটে নেব।
আমি এখানে এই ডিমের সাথে অল্প করে গরম মশলা গুঁড়ো দেব। আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। আমি এবার কাটলেটগুলো শেপ দিয়ে নেব। আমি এইরকম শেপ দিয়ে নেব। আমি এইরকমভাবে সবগুলো বানিয়ে নেব। কলা কিন্তু নরম হয়, কিন্তু এইটা দেখুন কত শক্তভাব হয়ে আছে। আমি কিছুটা বরফির আকার দেব। এইরকম বরফি বানিয়ে নিচ্ছি। এই সবগুলো কাটলেটের আকার বানিয়ে নিয়েছি। ব্রেড ক্রাম নিয়েছি, থালার ওপর এরকম ছড়িয়ে দেবো। এই থালার ওপর রাখবো। আমি এইরকমভাবে চুবিয়ে দেবো। ডিম কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে নিয়েছি, চুবিয়ে নিচ্ছি। দিয়ে আমি এইরকমভাবে মিশিয়ে নেব। আমি এক কোট মারছি। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। আপনারা পারলে দু কোট মেরে নিতে পারেন। কাটলেটগুলো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। আমি এই সাদা তেলে ভাজবো। সাদা তেলটা কড়াই দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি কড়াই দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একটা একটা দিতে থাকবো। আমি একবার উল্টে দেব। গ্যাস লোতে রাখতে হবে, খুব জোর দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা কত মোটা মোটা হয়েছে ভাজতে। আমি এবার ভাজা হয়ে গেছে, এইগুলো তুলে নেব। কাঁঠালি কলার কাটলেটটা বানানো হয়ে গেছে। মধ্যখানে আমি কাসন্তি দিয়ে দিয়েছি। কাসন্তি দিয়ে খুব সুন্দর লাগবে। কাঁঠালি কলার কাটলেটের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।